আসসালামু আলাইকুম। আমাদের যাত্রা শুরু হয় এখান থেকে। অনেক যানজট ঠেলে আমরা মাওয়ার যে পদ্মা সেতু ওইটার উপরে ওঠার সময় আমরা এই ভিডিওগুলি করি। হঠাৎ বাচ্চাগুলো গান টান শুনে চেতে যায়।
गला में पिचकारी जो तूने मुझे मारी तो सीधी सारी छोरी शराबी हो गई।
তোরা গাড়ি টাড়ি নাড়ায় চাড়ায় ফালানোর পরে সবাই ঘুম এখন রাত্রে। তো এখন সকাল হয়ে গেছে, সকালে অনেক কুয়াশা। আমরা কুয়াকাটার কাছাকাছি চলে আসছি। ছোট আব্বা আর আমি জাগনা ছিলাম, সাথে আমাদের রতুষিও খুব জাগনা ছিল সারা রাত। তো আমরা সকালে কুয়াকাটা চলে আসি বিচের পাশে। তো আগে হোটেলে যাই, হোটেল মামা আগে বুকিং দিয়ে রাখছিল, তারপর আমরা বিচে আসি, দেখা হবে। হোটেলটা খুবই সুন্দর ছিল। আমি আপনাদেরকে একটা আউট ভিউ দেখাচ্ছি। এখান থেকে আপনার ওই যে বাইরে সমুদ্র এখানে দেখা যায়, কিন্তু গাছ টাছ না থাকলে সব সুন্দর দেখা যেত। এরপরে শুরু হয়ে যায় আমাদের ফটো সেশনের পালা। আপনারা সব ফটো দেখতে থাকবেন একটা একটা করে।
তুমি আমার।
তারপর আরেকটা ভিডিও করছিলাম, সেটা হচ্ছে দেখেন একটা ভ্যানের উপরে কতগুলো বসছে। এরপর আমরা সবাই রাসেল মামার দা গেঞ্জি নিয়ে প্রস্তুত হই বিচে যাওয়ার জন্য। আমি এর আগেও কুয়াকাটা আসছিলাম, এখন পরিবেশ একটু ভালো হয়েছে, ওয়াশরুম আছে যথেষ্ট ভালো শুনছি, সবার জন্যই উন্মুক্ত, টাকা নেয় কিন্তু খুব ভালো। এই হচ্ছে সমুদ্র, ঢেউ নাই এই জন্যই শুধু ভালো লাগে না। এরপরে সবাই খুশিতে বাচ্চা কাচ্চাদের কোলে নিয়ে ছবি তুলতে থাকে, কাপল ফটো। আমি একা, আমার তো কাপল নেই। তবে কুয়াকাটায় আবার একটা জিনিস আছে যে সেটা হচ্ছে বাচ্চা কাচ্চারা অনেক মজা করতে পারে। কক্সবাজারে ঢেউ অনেক বড় বড়, তো ওইখানে বাচ্চাদের আর সেফ না, এই জায়গায় বাচ্চারা সেফ, খুব মজা টজা করে। হ্যাঁ, এই যে ছবি টবি তুলছে আমার মামাতো ভাই, দেখেন কেমন করে। তো আসলে বাচ্চা কাচ্চাদের জন্য এই কুয়াকাটা ট্যুরটা আসলে খুব সুন্দর। আসলে আমি এর আগেও আসছি, দেখছি বড়দের তেমন চিল করার কোনো কিছু নাই, তবে মাছ টাছ খাওয়া যায়। মাছ মাছের জন্য বড়দের জন্য ঠিক আছে, আর বাচ্চারা খুব এখানে খুবই চিল করতে পারে। এই যে আমার ছোট বোন মেলিসা, ও আর ছোট নেই আগের মতো, এখন বড় হয়েছে, ঝিনুক কুড়ায় নিয়ে আসছে, দেখাচ্ছে আমার যে ভাইয়া দেখো। তবে সব মিলে ট্যুরটা খারাপ ছিল না। সমুদ্র আসলে সমুদ্র দেখলেই মনটা খুশি হয়ে যায়। হ্যাঁ, বড় ছোট কেউ নাই, সবারই। ওয়েদারটাও ছিল জোস, একদম জোস ওয়েদার ছিল। এরপর আমরা যখন আড্ডা দিচ্ছিলাম বিচের এই যে শুয়ে শুয়ে, তখন কিন্তু আমাদের কিছু ক্যান্ডিড ছবি তোলা হয়। ছবিগুলো আসলে দেখতে এক একজন এক এক রকম লাগছে, কিন্তু ছবিগুলা কিন্তু সুন্দর হয়েছে। এরপর আমরা গ্রুপ ফটো তুলি, এরপর আমরা গান টান করি, দাঁড়ান দেখাই।
এই গানটা হাসেম আঙ্কেলকে ডেডিকেট করে গাওয়া হয়।
অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো, অতীতের কথাগুলো পুরনো।
যাই হোক, কক্সবাজার আর কুয়াকাটা গেলে আমার নিজের ঘোরার থেকেও কম দামি মনে হয়, কারণ আমার সাথে অনেক মানুষ আইসা ভাব ভাব ছবি তুলে যায়, কিন্তু ঘোড়ার সাথে ছবি তুলতে গেলেও বিশটা টাকা লাগে। এই জন্য নিজের ঘোড়ার থেকে অদম মনে হয় কক্সবাজার আর কুয়াকাটা গেলে। <laughs> হ্যাঁ, নিজের জীবনের কথা আর কি বলবো। যাই হোক, এই ছিল আমাদের বিচের প্রথম দিনের বিচের যে অংশগুলো সেগুলো। এরপরে নেক্সট আবার আপনাদের দেখাচ্ছি একই ভিডিওতে, এই ভিডিওতেই। আমরা যখন বিচ থেকে হোটেলে ফিরে আসলাম তখন দেখি ডিবিসি নিউজ থেকে কুয়াকাটার প্রতিবেদন দেখাচ্ছে। এখানে অনেক ভিড়, আসলেই কিন্তু অনেক ভিড় ছিল। যাই হোক, এরপর দেখছি যে রেডি হইতে সবাই সময় লাগা দিচ্ছে। এরপর ছোটো মা আর আমি গিয়ে বিচে কিছু ছবি তুলে আসলাম এই ফাঁকে। তারপর থেকে আমাদের রেখা সবাই খাইতে চলে গেছে, আমরাও যাচ্ছি বৈশাখী হোটেল। সবাই আসলেই হোটেলে খাবেন, হোটেলটা ভালো। এই যে আমাদের এখানে ভর্তা দিছিল, আপনার ভর্তা তেমন একটা ভালো লাগে না, কক্সবাজার থেকে এখানে মজা কম লাগছে। হ্যাঁ, তো কিন্তু এই যে ভাই একটা মাছ, লাক্ষা মাছ, এত মজা এত মজা। আমি একটা খাইয়া পর আবার আরেক পিস নিছি। বৈশাখী হোটেলে লাক্ষা মাছ খাইয়া দেখেন খুবই ভালো। এই একই হোটেলে আপনারা সব ধরনের মাছ পেয়ে যাবেন। দেখেন কত মাছের যে কালেকশন, সব ধরনের ভাজা মাছ, সব ধরনের রান্না মাছ, সব ধরনের সামুদ্রিক মাছ মানে এই জায়গায় পাওয়া যায়। একদম পুরা ভরা বোল্টে যেমন ব্যাংকে টাকা রাখে এরকম বোল্ট ভরা মাছ। আমি দেখাচ্ছি, ছবিও তুলছি, আমি দেখাচ্ছি বৈশাখী হোটেল।
এই দেখেন কত মাছ দেখছেন, সবগুলো মাছের আইটেম। তো যাই হোক, এরপর আমরা চলে যাই মাছ খাওয়ার জন্য বিচে। দেখেন কত ধরনের মাছ, কত ধরনের, এগুলো আমি কি বলবো, মাছও বলবো না অন্য কিছুও বলবো, অক্টোপাস টক্টোপাস যা আছে সব কিন্তু এখানে আছে। তবে এখানে সব কিছুই খুব মজা, টুনা ফ্রাইটা বেশি মজা। আর হচ্ছে আপনাদের কাঁকড়াটা কিন্তু অন্য কোনো জায়গায় এরকম কাঁকড়া পাবেন না, এত স্বাদের কাঁকড়া আপনি পাবেন না। সবাই বসাইছি টেবিলে আইনা যে যাই পরের বেলা মাছ দামাদামি করে অনেকগুলো মাছ কিনছি, আপনাদেরকে দেখাচ্ছি। আমি এই জায়গায় সব মাছের মোটামুটি নাম জানি, কিন্তু এর আগেও আসছি। আর মাছ টাছ আমার এমনিও সব কিছুই জানা, কক্সবাজারও যেহেতু আমি অনেক গেছি। এরপর আমরা একটা স্যালমন ফিশ কিনি। স্যালমন মাছটা কিন্তু মোটামুটি ভালোই বড়। স্যালমন মাছ কিন্তু খুব মজা, স্যালমন মাছ আপনারা খায়া দেখেন, বারবিকিউ খায়েন। তো এরপর আমরা যেটা সামুদ্রিক কোরাল, যেটা হ্যাঁ সামুদ্রিক কোরাল মাছ কিনছি। তারপর একটা কিনছি টুনা ফিশ। টুনা ফিশটা কুয়াকাটা টুনা ফিশটা কিন্তু আপনারা কখনো বারবিকিউ করে খাইেন না, ওইটা হচ্ছে আপনারা ফ্রাই করে খাবেন, ছোটো ছোটো মাংসের টুকরার মতো করে ফ্রাই করে দিলে খুব ভালো লাগে। আমি দেখাচ্ছি, আমরা এইভাবেই খেয়েছিলাম। এটা খাইবেন আপনারা সবসময় দেখবেন এইখানে আসলে এটা আপনাদের এরকম টুনা ফিশই খাইতে মন চায়। এই যে ঐশী আন্টি আপনার সে বারবিকিউর যে প্রসেসিং আছে এখানে একটু হেল্প টেল্প করছে, কারণ ওরা তো অনেক ব্যস্ত, আমরা আমরাই করতেছি। যাই হোক, ভালো লাগছে ব্যাপারটা খুব। এই যে টুনা ফিশটা, এই টুনা ফিশটার কথা বলছি, টুনা ফিশটা কিন্তু বড় আছে, আপনারা যত বড় টুনা ফিশ কিনতে পারবেন ততই আপনাদের সাশ্রয় হবে আর খায়াও মজা পাবেন। আর কুয়াকাটা মূলত আসে মানুষ মাছ খাইতে। দেখেন রাত্রে প্রচুর ভিড়, প্রচুর ভিড়, প্রচুর দোকানে দেখেন সব জায়গায় দুনিয়ার মানুষ ধুমায় মাছ খাইতেছে। এই যে যে স্যালমন ফিশটা, এটা হচ্ছে ওরা প্রসেসিং করতেছে। স্যালমন ফিশটা কিন্তু হলুদ হলুদ হইলে আরো ভালো হয়, যা দিছিল সাদা। যাই হোক, এই যে টুনা ফিশটার প্রসেসিং আমি কি ফার্স্ট করে দিয়েছি। টুনা ফিশটার প্রসেসিংটা দেখেন, আপনি দেখলে বুঝতে পারবেন। এবার টুকরো টুকরো করে বাসায় কিন্তু খাইতে পারেন, ভালো কিন্তু মজা আছে, ফ্রাই করে খেলে ভালো লাগে। এই যে হলো স্কুইড, স্কুইড স্কুইডটা আমি এবারে প্রথমবার ট্রাই করছি, আমার কাছে এত ভালো লাগছে যে এরপর আমি যতবারই স্কুইড দেখুন ততবারই খামো। কাঁকড়ার মতো কাঁকড়া যেমন আমি প্রত্যেকবার দেখি প্রত্যেকবার খাই, কক্সবাজার হোক আর কুয়াকাটা হোক, তবে আমি স্কুইডটা আমি যেখানে দেখুন সেখানেই খাবো। আমার কাছে অনেক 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 বেশি ভালো লাগছে। তবে আপনারা নিলে বেশি করে নেবেন, বেশি করে নিলে আপনারা খাইতে পারবেন, কারণ দেখতে কম মনে হয়, বেশি মনে হয়, কিন্তু আসলে কিন্তু কম। যাই হোক, এই যে কোরাল মাছটা আপনার ই করতেছে ওরা, আপনার কাটা কাটা বাইসা দেখেন কীভাবে মাংসের মতো লাগে কিন্তু পুরা। এইভাবে করে প্রসেসিং করার জন্য আমি দেখাচ্ছি বারবার, এইভাবে বাসায় যদি করতে চান এভাবে করবেন। হ্যাঁ, এর মধ্যে আরেকজন যে স্যালমন ফিশটা প্রস্তুত করে ফেলছে বারবিকিউর জন্য। তো এর মধ্যে আবার আরেকজন যে সামুদ্রিক কোরাল, বাইরে ভাই সামুদ্রিক কোরাল যে কি যে মজা, কুয়াকাটার মানে কোরাল মাছটা আমি বহুত খেয়েছি, কুয়াকাটার বারবিকিউর কোরালের মতো আর কোনো কোরাল মাছ হয়ই না। এই যে সামুদ্রিক কোরাল, আপনারা যে যেখানে কোরাল খাইছেন এইখানের মতো কোরাল বারবিকিউ কখনোই খান না, মুখে স্বাদ লেগে থাকার মতো কিন্তু মজা।
যাই হোক, এগুলা কিন্তু আপনার কোরাল না, এগুলো হচ্ছে টুনা ফিশগুলো যে বলছিলাম না, যে টুকরা টুকরা করে মাংসের পিসের মতো করে ভাজলে ফ্রাই করলে ভালো লাগে, এইরকম পিস করলে আপনারা ভালো লাগবে খাইতে। তো এরপর আমরা আটটা না নয়টা চিংড়ি মাছ নিয়েছিলাম। যাই হোক, চিংড়ি মাছ আর যে আপনার স্কুইড, এইগুলা হচ্ছে মশলা ওরা সুন্দর করে ভিজায়, অনেকক্ষণ ভিজায় রাখে, সেই জন্য মশলাটা সুন্দর করে ঢুকে। এই যে স্কুইডগুলা আর চিংড়ি মাছগুলা ভাজা হচ্ছে দেখেন। এরপর ওই যে ওই কোরাল মাছটা যে বলছি, ওই কোরাল মাছটা প্রসেসিং হচ্ছে আপনার ইসে করার জন্য, বারবিকিউ করার জন্য প্রসেসিং করা হচ্ছে। হ্যাঁ, তো যে টুনা ফিশ যে বলছিলাম, এই যে টুনা ফিশ, এই যে মাংসের মতো ছোটো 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 করে কাইটা এগুলো মশলায় ডুবায় অনেকক্ষণ রাইখা এরপর ভাজলে করকরা করে একদম মোচমোচা করে ভাজলে সেই রকম একটা কিন্তু ফিল পাওয়া যায়। যদি খান একবার kuwakata, এরপর গেলেই আপনি এরপর এটাই খাইতে চাইবেন শুধু। আমার ছোটো মারও এটা খুব পছন্দ। ছোটো মা কিন্তু ছোটো মার জন্য আমরা দুপুরে ভাত খাইছি, বিকালে ছোটো মা চইলা যাবে এই জন্য আমরা তাড়াহুড়া কইরা আইসা আবার এই মাছটা খাইতাছি ছোটো মার জন্যই এইটা। আমারও এটা খুব প্রিয়, ছোটো মারও এটা খুব প্রিয়, দোনোজনেরই খুব ভালো লাগছিল। আচ্ছা, এটা হচ্ছে আপনার স্যালমন ফিশ, যেটা স্যালমন ফিশের যে আপনার বারবিকিউ করতে দিছিলাম ওইটা হয়ে গেছে। এটার উপরে কিছু মশলা ছিটাচ্ছে। হ্যাঁ, তো এরপর এরা কিছু লেবুও দিবে আমি জানি, কারণ এর আগের বার তো দিছিল, লেবু টেবু দেয় ওরা, খুব ভালো লাগে কিন্তু। এই যে এখন সার্ভ করা হচ্ছে, বলছিলাম না লেবু দিবে, এই যে লেবু দিছে। লেবু দিয়া আপনার উপর দিয়া যদি একটু লেবু চিপড়ায় দেন না, তারপর একটা সস আছে, সসটা দিয়ে আরও ভালো লাগে। হ্যাঁ, এই যে স্যালমন ফিশটা দিছে, একের পর এক হাত পড়তেছে, এখনই কিন্তু শেষ হয়ে যাবে। আমি আপনাদেরকে আগে একটু দেখাই, দেখানোর পরে এরপর আমিও ধাপা ধাপ ধাপা ধাপ খেয়ে ফেলবো, না হলে কিন্তু আমি ভাগে পাবো না। আসলে অনেক বড় মাছ হইলে কি ওরা কিন্তু মাথা ফালায় দেয়, লেজ ফালিয়ে দেয়। হুম, এই যে দেখেন আমি খাচ্ছি, ঠিক আছে। আসলেই কিন্তু খুব মজা, সবাই খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত। এই যে হচ্ছে আমাদের চিংড়ি মাছগুলো, অনেকে লবস্টার খায়, লবস্টার অতটা আমার কাছে ভাল লাগে না। হ্যাঁ, চিংড়ি মাছটাই ভালো লাগে, তবে সমুদ্রের চিংড়ি থেকে নদীর চিংড়ি অনেক বেশি মজা। এই যে হচ্ছে স্কুইড, ইস দেখেন এই যে স্কুইড আমার এখনও দেখে এখন খাইতে কিন্তু খুব ইচ্ছা করতেছে। স্কুইড আমি বাসায় কিনে আনবো, কিনে এনে এভাবে খাবো, আমার কাছে আসলে অনেক ভালো লাগছে, আপনারা খাইয়া দেখেন। তো এই যে টুনা ফিশগুলোর কথা যে বলছিলাম, এই দেখেন এগুলা সুন্দর কিন্তু হচ্ছে আপনার, ওগুলা ওরা ভাজে, ভাজার পরে এই যে আমার ছোটো বোনরা তো এখানে মাছ খাচ্ছে। যাই হোক, তো ছোটো আব্বা এখানে একটু নাড়াচাড়া করছে, ওরা তো খুব ব্যস্ত। আমরা কিন্তু অনেকগুলা মাছের অনেকগুলো আইটেম অর্ডার দিছি, ওরা তো এগুলো করতে করতেই ব্যস্ত। তো আমরা ওদেরকে একটু হেল্প টেল্প করছি, নাহলে কিন্তু দেরি হয়ে যাচ্ছে, ছোটো মার আবার বাস ছেড়ে দিবে এই জন্য। এই যে টুনা ফিশগুলা একদম ভালো করে করকরা করে একদম তেলে ভাজা হচ্ছে। মানে আমি কি বলবো, এটা কিন্তু আসলেই আসলে অনেক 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 সুস্বাদু।
তো এখানে হতে থাক, তো আমি আসছি যে ওই যে কোরালটার কথা যে বলছিলাম, কোরালটা যে বারবিকিউ করতে দিচ্ছে, এখানে চেক করলাম যে কি অবস্থা দেখি। তো কোরালটাও বারবিকিউ হচ্ছে, এখানে আপনার টুনা ফিশগুলা আপনার ভাজা হচ্ছে। হ্যাঁ, মানে কুয়াকাটা আসলে কিন্তু আপনার উড়াধুরা মাছ খাইতে হবে। কুয়া কুয়াকাটা আসলেই আপনার উড়াধুরা মাছ খাইতে হবে, এছাড়া কোনো বিকল্পই নেই। আসলে কুয়াকাটার মতো মাছ এত মজাদার কখনোই হয় না। আমি কিন্তু কক্সবাজার বারো বার গেছি, তো কখনোই এইরকম কিন্তু কক্সবাজার মাছ কখনোই আমার কাছে এত ভালো লাগে না। কাঁকড়ার কথা তো কিছু বললেই নাই। হ্যাঁ, তো এই দেখেন, এই যে যে আপনার যে টুনা ফিশ, টুনা ফিশ ভাজাটা, এই দেখেন দেখতেও কিন্তু বোঝা যাচ্ছে যে আসলে কতটা সুস্বাদু হয়েছে। আর সামুদ্রিক কোরালের কথা কি বলবো, ঢাকা শহর অনেক জায়গায় অনেক কোরাল খাইছি, কিন্তু কুয়াকাটার কোরালের মতো এত স্বাদ কখনোই পাইনি। আর টুনা ফিশ তো এখানেও বারবিকিউ অনেকে খায়, অনেকে ফ্রাই করে খায়, কিন্তু আপনারা এইরকমভাবে ফ্রাই করে খায়েন, লাগলে বাসায় নিয়ে খায়েন ফ্রাই করে, কোনো সমস্যা নেই। আপনারা কিন্তু তখনই বুঝতে পারবেন যে আমরা আমি কি সত্য বলছি না মিথ্যা বলছি, আসলে কিন্তু খুব মজা। এরপর আমরা রাত্রে আসি যে সুইমিং পুলের পাশে, এখানে বৈশা কিছুক্ষণ আড্ডা টাড্ডা দিই। হ্যাঁ, আড্ডা টাড্ডা দেওয়ার পরে আমি ছোট আব্বার মিপসান ওইখানে যাই, যাই হোক। এরপর আমরা হোটেলের লবিতেও কিছুক্ষণ ছিলাম, ওইখানেও বসে বসে কিছু আড্ডা টাড্ডা দিছি। পরে আমরা চাও খাইতে গেছিলাম বাইরে। তো এরই মাধ্যমে আমাদের প্রথম দিনের কুয়াকাটা ট্যুর শেষ হয়। দ্বিতীয় দিনেরটা আপনার আসসালামু আলাইকুম। দ্বিতীয় দিন আমরা তো প্রথমে ছবি টবি তুলি, এই দেখেন আমার ব্যাগ দিয়ে দাঁড়া করাই দিছে। যাই হোক, ছবি টবি তোলার পরে আমরা হচ্ছে যাচ্ছি খুব সুন্দর জায়গায়, সেটা হচ্ছে আপনার রাখাইন পল্লী। রাখাইন পল্লী আর লেবুখালী বিচ, কয়েক জায়গায় গেছি, ঝাউবন, আপনাদেরকে সবই ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো এই যে দেখেন যে গ্রামের যে রাস্তাগুলা, এই রাস্তাগুলা কিন্তু ইতিহাসের সাক্ষী, যদিও অনেক সুন্দর, তবে তাও এগুলো কিন্তু ইতিহাসের সাক্ষী। এই রাস্তাটাই হচ্ছে ধরা হয় বাংলাদেশের এক সময় শেষ দিকের রাস্তা। হ্যাঁ, তো এই জায়গার যে রাখাইনরা আছে এরা কিন্তু বাংলাদেশের প্রথম জাতি। তো এই যে এই রাখাইনরা কিন্তু হচ্ছে আপনাদের হচ্ছে বাংলাদেশের প্রথম জাতি। আমরা আসি, আইসা এখানে দর্শন করি, ভিডিও টিডিও তেমন করি নাই, ছবি টবি কিছু তুলছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। হ্যাঁ, তো আবার ওই যে আছে আপনার একটা ই মিষ্টি পানির কূপ, কিন্তু কূপের ভিতরে তো কোনো পানি নাই, এই জন্য কোনো প্রমাণও নেই আসলে কি মিষ্টি কিনা, এই জন্য আমরা প্রমাণ করতে পারি নাই। যাই হোক, এরপর আমরা একটা সুন্দর চেয়ার দেখি, আপনার ই করা ইটা বালু দিয়া বানানো। তো এটাতে আমরা ছবি টবি তুলি, বৌদ্ধ মন্দিরের যে বুদ্ধ আছে ওনার মতো আমি পাঠ নেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, যাই হোক, তো এরপরে যে আমরা যেখানে গেছি, আমাদের অটোওয়ালা বললো কি আপনি নামেন। নামার পরে যে কি সুন্দর রাস্তা আমরা দেখছি, আপনাদেরকে দাঁড়ান দেখাচ্ছি। দেখেন, এই যে দেখেন কি সুন্দর ভিউ।
দেখছেন তো কি সুন্দর। তো এই রাস্তা দিয়ে যদি আবার চলে অটো, তাহলে আরো কত ভাল লাগবে। দেখেন অটোতে কি ভাল লাগতেছে। হ্যাঁ, তো চলতে চলতে একটা সময় একদম মানে সমুদ্রের কাছ দিয়া ঘেইসা অটোটা চলতেছে, অনেক দূর পর্যন্ত গেছে। আমি মানে জীবনে কোনোদিন সমুদ্রের এত কাছ দিয়ে অটোতে অন্তত পক্ষে কোনোদিন যাইনি অটো দিয়া। এত ভাল লাগছে, বিচে বাচ্চারা সুন্দর গান গাইতেছে। আমি নিজেও এক সময় অটোর উপর উইঠা দাঁড়ায়া ভিডিও করছি, আপনাদেরকে দেখাচ্ছি সামনের দিকে। মানে আসলে কিন্তু জিনিসটা, পাশে আবার ঝাউবন, এক পাশে ঝাউবন আর এক পাশে সমুদ্র, এত ক্লোজলি অটো চলতেছে, মানে কি বলবো আর।
কঠিন জায়গা না, জোস জায়গা, জোস।
আসলে খুবই জোস একটা জায়গা। আমি কিন্তু এর আগের বার কুয়া, আমি এর আগেও কুয়াকাটা গেছি, কিন্তু এই জায়গাটায় আমি যাই নাই। আপনারা দয়া করে সবাই আসবেন কুয়াকাটা আসলে, নাহলে কুয়াকাটার আসল সৌন্দর্য কিন্তু পাবেন না। কুয়াকাটার যে বিচ, ওইটা কিন্তু একটা পদ্মা নদীর মতো, কোনো ঢেউ টেউ কিচ্ছু নাই। কিন্তু এই যে জায়গাটা, মানে দৃষ্টিনন্দন যে জায়গাটা, সামনে ত্রিমোহনা আছে আবার, হ্যাঁ, ওইটা পার হলে আপনি আবার সুন্দরবনে চলে আসবেন। যাই হোক, এক পাশে ঝাউবন আর এক পাশে হচ্ছে সমুদ্র, খুবই সুন্দর। এই যে বাচ্চারা কি যে মজা করতেছে, বাচ্চাদেরকে কিন্তু অবশ্যই নিয়ে যাবেন কুয়াকাটা। কক্সবাজারে রিস্ক আছে, এই সেখান থেকে কোনো রিস্ক নাই, খোলামেলা না, ওই রকম স্পটে এত লোকজন থাকে না। এই দেখেন কি সে সুন্দর, মানে আপনারা যে বলবেন যে লেবুখালি চরে যাব, লেবুখালি চর, ওই স্পটটা কিন্তু আপনি ভুলেও মিস করবেন না। হ্যাঁ, আমি কিন্তু আমার জীবনে অনেক ঘুরছি, কিন্তু আসলে এইরকম ভিউ কিন্তু খুবই কম পাইছি। এক পাশে ঝাউবন, মাঝে সাদা বালু, মানে অনেক দূর পর্যন্ত কিচ্ছু দেখা যায় না, পাশে হচ্ছে সমুদ্র, মানে খুব ভালো লাগছে।
তো এবার আমরা ফিরে যাচ্ছি লেবুখালীর যে চর আছে ওইখানে গিয়ে আমরা মাছ খাবো। দেখেন সন্ধ্যার সময়, সন্ধ্যা নামার একটু আগে কি যে অপরূপ সুন্দর লাগতেছে। আমার কাছে কিন্তু সমুদ্র এমনিতেই ভাল লাগে, তার মধ্যে এত ক্লোজলি অটো দিয়া, মানে কি বলবো, বাচ্চারাও এত খুশি, ওরা তো মানে একটু পর পর গান গাইতেছে। আসলে আমরা সবাই তো সবার সাথে অনেক ফ্রি, এই জন্য ওরাও খুব মজা পায়। দাঁড়ান ওদের গানটাও আপনাদের একটু শোনাই। তো কোনোখানে গেলে সবার ছবি তোলার দেওয়ার দায়িত্ব কিন্তু আমার। এই যে আমার ছোট বোনদের আর ভাইদের এই যে ছবি তুলে দিচ্ছিলাম, ভিডিও করছিলাম। আমারও এক আমারও আমার ছোট বোন আমার টিকটক ভিডিও করে দিয়েছিল। এই যে দেখেন একটা টিকটক করার জন্য ভিডিও করছিলাম, খুব মজা লাগছে কিন্তু আসলে খুব সুন্দর। এই যে দেখেন খুব সুন্দর, বাচ্চারাও খুব মজা করছে, আমরাও খুব মজা করছি, বড়রাও খুব মজা করছে। কক্সবাজার যেমন একটা ঝামেলাপূর্ণ এলাকা, এটা কিন্তু খুব ঝামেলা না, এখানে খুব কম মানুষ আসে, মানে কোলাহল মুক্ত আর কি। চলেন এবার যাবার পালা, যাই। আসলে আমি এমনি যাইনি, আমি আমার বোন এমনি একটা পোস্ট নিছিলাম। এই কোরাল মাছটা এটা এটা করবা গ্রিল, আর এটা ভুনা, ঠিক আছে?
হ্যাঁ,
এই যে এটা এটা ভুনা, আর এটা করবা তোমার, এটা অর্ধেক ভুনা করবা, অর্ধেক ফ্রাই করবা, ছোট ছোট।
ফ্রাই। আর এটা হইবে যাই ফ্রাই, এটা হইবে যাই বারবিকিউ।
এটাও ফ্রাই হইব, ঠিক আছে? বারবিকিউ, ও এটা এটা হ্যাঁ এটা বারবিকিউ করবা, হ্যাঁ হ্যাঁ বাস চলবো চলবো, এদিকে চলবো।
না ওটা যেরকম খাই খাইবে তোর একটু সমস্যা।
আমি আগেই বলেছি মাছ খেতে হলে কুয়াকাটা আসতেই হবে, যে অনেক সুস্বাদু সুস্বাদু মাছ এখানে পাওয়া যায়। আমি অনেকগুলো নিছি আমরা মাছ। এইখানে হচ্ছে লাকড়ি টাকড়ি অনেক কিছু, মাটির চুলা আছে, তারপর এখানে সব ধরনের রান্নার ব্যবস্থা আছে। আপনাদের কাছে কিন্তু জিনিসটা খুব ইন্টারেস্টিং লাগছে যে এইখানে মাছ কিনলাম, মাছ কাটতেছে, এইখানেই রান্না হবে লাকড়ির চুলায়। বাহ, আজকা তো তখনই বুঝছিলাম যে না, দিনটা আসলে ভালো, দিনটা না রাতটা ভালো যাইব, যেহেতু আমরা চইলা যাবো, ইচ্ছা মতো মাছ খায় আমরা চইলা যাবো, এই নিয়ত করে আমরা অনেকগুলা মাছ কিন্তু কিনছি।
বারবিকিউ কোরালটা এটা হইবে যাই ভুনা, ভাত খাইবি ভুনা আর ফেরাই, অর্ধেক ভুনা অর্ধেক ফেরাই।
এই দেখেন সেলমন মাছ, তারপর ওই যে কোরাল, টুনা, তারপর স্কুইড কিনছিলাম। ও লাক্ষা মাছ আছে একটা, ওইটা খুব ভালো লাগছিল, এই জন্য লাক্ষা মাছও কিনছিলাম।
ওটাও ওটাও করবে এটাও করবে, রাখেন কইতেছি আপনি এমনি করেন। এটা অর্ধেক অর্ধেক ভুনা হইবে অর্ধেক ফেরাই হইবে।
তারপর স্কুইড, হ্যাঁ অনেক কিছু, অনেকগুলা আমরা শেষে আর খাইতে পারি নাই।
আর এইটা হইবে যাইয়া ওই ফুল ভুনা, আর এইটা এটাও ফেরাই হইবে, ছোট ছোট টুকরো করে ফেরাই করবে, ঠিক আছে?
ওই যে আপনার ইসে যে আছে, কি বলে এটারে, আপনার যে খাইতে পারি নাই, পরে যখন ওই যে মালিক যে আছে, মালিক বলছিল, তো মালিকও বলতাছে যে আপনারা ষোলো জন মানুষ, আপনারা না ষোলো জন না সরি ষোলো কেজি মাছ, আমরা হচ্ছে যে আপনারা বারো জন মানুষ ষোলো কেজি মাছ কিনছেন, এতগুলা মাছ কি খাইতে পারবেন নাকি?
আর কিছু করা লাগবে না? হইব আর লাগবো কে গো আমাকে টাইতে ব্যবসা হয়েছে তুমি হাগো কমিশন না
তো যাই হোক আমরা বুঝি নাই, আমরা তো মনে করছি।
খেয়েই ফেলতে পারবো। তো যাই হোক, তো এরপরে আমাদের যে যে স্কুইড কিনছিলাম, এই যে স্কুইডগুলা দেখেন, আমি কিন্তু এবার এইগুলার ফ্যান হয়ে গেছি। এগুলো কিন্তু খুব মজা, আপনারা যারা ট্রাই করেন তারা ট্রাই করবেন। তারপর কিছু ছবি তুললাম, এরপর কিছু ফ্রেশ কাঁকড়া কিনলাম। কাঁকড়া আমি আগেই কিনতে চেয়েছিলাম, বললো যে ফ্রেশ আনতেছি টাটকা, আপনারা ওইখান থেকে নিয়েন। তারপর আমি এখান থেকে কাঁকড়া কিনলাম। এই যে আমি নিজে বাইছা বাইছা তারপর কাঁকড়া নিলাম। আমার কাছে কাঁকড়া খুবই খুবই ফেভারিট। এই যে কাঁকড়ার স্কুইডগুলো সিদ্ধ করা হচ্ছে এখানে। যাই হোক, সিদ্ধের ভিডিও দেখলে অনেকেই হয়তো খাইতে পারবেন না, কিন্তু এমনি অনেক মজা কিন্তু। এরপরে কিন্তু কাঁকড়াগুলারে ছেড়া দেওয়া, কাঁকড়াগুলোর জন্য আমি খুব পেইন দিতেছিলাম যে ভাই আগে এগুলি ভাজেন এগুলি ভাজেন। গরম গরম কাঁকড়া খাইতে কিন্তু খুবই সুস্বাদু, অনেক ভালো লাগে, অনেক অনেক অনেক। আমার তো খুবই প্রিয়। এই যে এরপর হচ্ছে আপনাদের স্কুইডগুলা, স্কুইডগুলো আমি এবারই ফার্স্ট খাইছি, খুব ভালো লাগছে। দেখেন ভাজা ভাজা কি সুন্দর লাগছে দেখতেই, হ্যাঁ অনেক মজা কিন্তু। আপনারা খায়েন, দেখলে ঘৃণা লাগতে পারে, কিন্তু খায়েন, খাইয়া দেখেন তা অনেক মজা। তারপর চিংড়ি নিছিলাম, এই চিংড়ি কাঁকড়া স্কুইড এগুলো সব একসাথে আমরা নিছি আগে খাওয়ার জন্য, পরে মাছ টাছ খাবো।
লেবু টেবু কুচা লেবু।
তো এই যে শুরু হইতেছে যেসব রান্নার যে প্রসেসিং ওরা শুরু করতেছে, মাছ ভাইজা তারপর রান্না করবে। দেখেন এগুলো হচ্ছে লাক্ষা মাছ। এরপর আমি একটু যাই পোদ্দারি করি। পোদ্দারি বলতে দেখা গেছে ছবি টবি তো তোলা লাগবো নাকি, দু একটা ভিডিও টিডিও তো করা লাগবে টিকটকের জন্য। এই জন্য জাস্ট আমি গিয়ে একটু ওদের সাথে নাড়াচাড়া করি ভিডিও করার জন্য।
কেন হইলো মানুষের কাম, কষ্ট পাইব না যায়।
এটা হচ্ছে যে যে সামুদ্রিক কোরালটা কিনছি ওইটার বারবিকিউ চলতেছে, আবার এখানে আর ওইখানে ওগুলো রান্না চলতেছে। মাছগুলো ভাজা প্রায় শেষ, তো খুব মচমচা খুব লাগছিল। আমি একটা নিছি লাক্ষা মাছ, এটা আসলে কিন্তু ইলিশ মাছের মতো একটা স্বাদ আসে, ওইরকম একটা ঘ্রাণ আসে। তো আমি কিন্তু খাইছি, ভাজাটাও খাইছি। এই যে মামি আর আমি আমরা সবাই মিলে ছবি টবি তুললাম। এরপর ছোট আব্বা গেল রান্না বাড়া পর্যবেক্ষণ করতে। ছোট আব্বা কিন্তু আমার মতো টিকটক টিকটক করতে আসে না। ছোট আব্বা কিন্তু আসলে একজন ভালো বাবুর্চি, উনি ওনার হাতে আমি অনেক কিছু খাইছি, খুবই ভালো রান্না করে। আঙ্কেলের মতো পলাশ আঙ্কেলও কিন্তু খুব ভালো রান্না করে। ছোট আব্বা আসলে দেখেন পর্যবেক্ষণ করতেছিল যে কেমনে কি আসলে কি সব ঠিকঠাক আছে কিনা।
এরপর আমার আন্টি আসে। আন্টি কিন্তু আসলে ভিডিও টিডিও করতে আসে, কিন্তু আন্টি রাতে রান্না তো আপনারা খান না। ও কিন্তু খুবই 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 ভালো রান্না করে। ওই দিন আমাদের একটা গরুর তেহারি খাওয়াইছিল, আহা এখনও মুখে লাইগা আছে, পুরো বিরিয়ানির দোকানের মতো। যাই হোক, ও শিকার যায় না কিন্তু কিন্তু অনেক ভালো রান্না করতে পারে। তবে আপনারা অনেকেই ঢাকায় টুনা ফিশ খাইছেন বারবিকিউ টারবিকিউ করে, কিন্তু কুয়াকাটা গেলে বারবিকিউ খায় না। আপনারা সবাই কুয়াকাটা গেলে কুয়াকাটার হচ্ছে আপনাদের ই একদম ফ্রাইটা খাইবেন, টুনা ফ্রাইটা কিন্তু খুব মজা। যাই হোক, আমরা এরপর কিছু ছবি টবিও তুললাম সুন্দর করে। তো ছবি টবি তুললে আমাদের যে চার্জ শেষ হয়ে গেছে। আর সামুদ্রিক কোরালের কথা কি বলবো, ঢাকার কোরাল আর ওই কোরাল একশো হান্ড্রেড পার্সেন্ট ডিফারেন্স, ওই জায়গার কোরাল ওই জায়গারই। তো যাই হোক, এই যে আমার ছোটো ভাই মিফসান ওই এগুলো খাইতাছে, রিভিউ দিতেছে খুব ভালো। এই যে টুনা ফ্রাই যেগুলো বলছি ছোটো ছোটো করে খাইতে একদম করকরা করে। এরপর স্যালমন মাছগুলা আমাদেরকে যে রান্না করে দিছে, স্যালমনটা অর্ধেক ফ্রাই করতে বলছিলাম, অর্ধেক আপনারা তো ভিডিওর প্রথমে দেখছেন কীভাবে কীভাবে বইলা দিছি, ওইভাবে করছে। কিছু ভর্তা দিছে, এই যে এগুলাও কিন্তু মাছের ভর্তা। এগুলা হচ্ছে এই যে সব হাতের আমরা ভাত দিয়া খাইছি। তো যাবার পালা, রোদসী আমার পিছে ভ্যানে উঠে গেল যাওয়ার জন্য। হ্যাঁ, সবাই মিলে রওনা দিচ্ছি। ট্যুরটা খুবই ভালো লাগছে, খুব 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 অনেকদিন মন থাকবে।